নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আমের চাটনি বানিয়ে দেখাবো। এই আমের চাটনি বানানোর জন্য তিনটে একটু বড় সাইজের আম এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে আধ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে আমের কষ ভাবটা কেটে যায়। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। সবার প্রথমে কিছু ভাজা মশলা রেডি করে নিতে হবে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। পোস্তটাকে একটু ড্রাই রোস্ট করে তুলে নেব। একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। পোস্তটা ভাজা হয়ে গেছে, এবার একটা জায়গায় তুলে নেব। পোস্তটা তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আগে আগে ভাজবো। শুকনো লঙ্কা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে বাকি মশলা দিয়ে দেবো। বাকি মশলার মধ্যে নিয়েছি দেড় চামচ মৌরি, হাফ চামচ গোলমরিচ, সবটা একসঙ্গে দিয়ে দিলাম। আর দেব খুব সামান্য একটু মেথি দানা, আট দশটা মতো মেথি দানা। এবার এটাকে ড্রাই রোস্ট করব। মশলাগুলো ভালো করে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিতে হবে। একটু দানা দানা সমেত করে বাটবো, একদম মিহি ডাস্ট নয়। এবার আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি, এক দেড় গ্লাস মতো। এরপর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো নুন। জলটা বয়েল এসে গেলে সমস্ত কেটে রাখা কাঁচা আম সব দিয়ে দেবো। আমটাকে সবার প্রথমে হাফ সেদ্ধ করে নিতে হবে। জলটা ফুটে গেছে, এই সময় দিতে হবে কাঁচা আম। এই জলে আমগুলোকে একটু ওপর নিচ করে দিয়ে সেদ্ধ করে নিতে হবে, হাফ সেদ্ধ। আর এই সেদ্ধ জলটা পরে চাটনির সময় লাগবে আমার।
আমগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, একটু নরম হলেই সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে জল থেকে। সব সেদ্ধ আম একটা বড় জায়গায় তুলে নিয়েছি, আর এই জলটাকে আলাদা করে রাখবো। আবার ওই কড়াইটাই ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল পুরো চাটনিটা বানানোর জন্য। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা চেরা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেবো আগে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ছোট্ট এক চামচ কালো সর্ষে। ফোড়নটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আমগুলো। সঙ্গে সঙ্গে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচের কম নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ। জাস্ট একটু মিক্স করে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে সেদ্ধ আমের জলটা। এবার একসাথে ফুটে গেলে ওয়েট করবো না, সঙ্গে সঙ্গে চিনি দিয়ে দিতে হবে। এই কাপের মাপে দেড় কাপ চিনি দেব। চিনিটা টেস্ট অনুযায়ী দিতে হবে। আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। সেদ্ধ হতে হতে একটা আঠালো ভাবও এসে যাবে চাটনি। এইভাবে ফুটতে ফুটতে আমের চাটনি একদম রেডি হয়ে গেছে। অসাধারণ টেস্ট হয়েছে। এই সময় মিষ্টিটা একটু দেখে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এই অবস্থায় নামিয়ে একটু ঠান্ডা করে ফ্রিজে রাখলে আরও জমে যাবে, রসটা টেনে নেবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিয়ে দেবো পোস্তটা, ড্রাই রোস্ট করার পোস্তটা।
আর ভাজা মশলা সবটা দিয়ে দিচ্ছি, যেটা মিক্সিতে গ্রাইন্ড করেছিলাম। এবার খুন্তি দিয়ে একটু মিক্সড করে ফেলবো। পুরোপুরি ঠান্ডা করে আমি একটা পাত্রে ঢেলে দেখাবো চাটনিটা কীরকম হয়েছে।
এইভাবে আমের চাটনি বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে আপনারা সার্ভ করুন, একদম মন ভরে যাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.